হ্যাঁ, ঘুমে থেকে উঠে কি করছো? এখানে বসে আছো? আমি মাত্র তোমাকে মশারি দিয়ে শোয়াই গেছি, তুমি উঠায় না। ও কি করে দেখি, সরো। তুমি কি করছো? মশারিটা ভাঙবে।
না, কিছু করে দি,
রাইসা, টুনটুনি বুড়ি, তুমি বন্দি। তুমি কি বন্দি?
কিছু করে দি।
তুমি মশারির ভিতর বন্দি। মশারি থেকে বের হতে চাচ্ছে। সরো সরো সরো, ও মশারি সরাচ্ছে। আমার টুনটুনি পাখি, টুনটুনি পাখি এটা আমার দুইটা ছেলে। এই এই মশারি সরে গেছে। এখানে তাকাও মামুনি।
আর আমারই তো কম চিপাইয়া পড়ে গেছে রাইসা ঢুকতে ঢুকতে।
হ্যাঁ, সুন্দর করে তুমি লেখো।
আমি লেখু
এই রাইসা, টুকটুকি বিড়াল, একদম পিটিস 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 দিব, একদম পিটিস পিটিস দিব।
ওই।